আবেদন করলেই সাড়ে সাত হাজার টাকা, এক বাম্পার প্রকল্পের ঘোষণা মোদির, সঙ্গে প্রতিদিন পাঁচশো টাকা ভাতা। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, কেন্দ্রের করম পূজা প্রকল্পে আবেদন করলেই সাড়ে সাত হাজার টাকা সরাসরি ঢুকবে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে, সঙ্গে দেয়া হবে দৈনিক পাঁচশো টাকা করে ভাতা। সাথে সাথে ব্যবসা করার জন্য তিন লক্ষ টাকার লোন পাবেন, আর ব্যবসার টুলকিট কেনার জন্য পাবেন পনেরো হাজার টাকার আর্থিক সাহায্য। তাই যারা কাঠ মিস্ত্রি, লৌহ শিল্পী, দর্জি, চামড়া শিল্পী, ইলেকট্রিশিয়ান বা সোনার কাজ, বেত শিল্প, ধোপা, নাপিত, জুতো সেলাইকারী কিংবা মিষ্টি তৈরিকারী, মোবাইল মেরামতিকারী, দুধ বিক্রেতা, রাজমিস্ত্রি, মৎস্যজীবী, খেলনা তৈরিকারী অথবা অন্য কোনো ঐতিহ্যবাহী পেশায় যুক্ত, তাদের জন্য এটি জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সবাই আবেদন করতে পারবেন এই প্রকল্পে। তো কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে, প্রকল্পের টাকা কবে থেকে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে, সব কিছু জানিয়ে দেব এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অতি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যদি সত্যিই এই খবরটি আপনার জন্য দরকারি মনে হয়ে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। বিশেষ করে সেই সমস্ত মানুষের সাথে শেয়ার করবেন যারা এই মুহূর্তে এই সমস্ত পেশার সঙ্গে যুক্ত রয়েছেন। মনে রাখবেন, আপনার একটা মাত্র শেয়ারের দ্বারা কারোর মুখে অনেকটাই হাসি ফুটতে পারে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এইরকমই গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে কেন্দ্রের করম পূজা প্রকল্প, শ্রমিকদের দৈনিক পাঁচশো টাকা ভাতা, সর্বাধিক সাড়ে সাত হাজার টাকা সহ তিন লক্ষ টাকা লোন দিচ্ছে পিএম করম পূজা স্কিম। তো ভারত সরকারের পক্ষ থেকে শ্রমজীবী এবং কারিগর শ্রেণীর মানুষের জন্য এক অভূতপূর্ব প্রকল্প শুরু হয়েছে, যার নাম পিএম করম পূজা স্কিম, যা মূলত পিএম বিশ্বকর্মা যোজনার আওতায় সারা দেশে চালু হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার দেশের ঐতিহ্যবাহী পেশাজীবীদের হাতে পৌঁছে দিচ্ছে আত্মনির্ভরতার এক নতুন দিগন্ত। আজকের যুগে যেখানে প্রতিদিন পেটের দায়ে হাজার হাজার মানুষ লড়ছে, সেখানে এই প্রকল্প যেন এক নিঃশব্দ বিপ্লব। সরকারের লক্ষ্য একটাই, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে কাঠ, লোহা, চামড়া, মাটি, বেত, বাঁশ বা অন্যান্য হস্তশিল্পের কাজ করে আসছেন, তাদের অর্থনৈতিকভাবে শক্তিশালী করে তোলা এবং সেই প্রাচীন শিল্পকে আধুনিক করে দেশের অর্থনীতির সঙ্গে যুক্ত করা। এই প্রকল্পের আওতায় প্রতিটি রেজিস্টার্ড শ্রমিক বা কারিগর পাবেন প্রশিক্ষণ, আর্থিক সহায়তা এবং সহজ শর্তে লোনের সুযোগ। প্রথমত সরকার দিচ্ছে প্রতিদিন পাঁচশো টাকা করে প্রশিক্ষণ ভাতা, অর্থাৎ প্রশিক্ষণকাল যদি পনেরো দিনের হয় তাহলে একজন শ্রমিক সর্বাধিক সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। এই টাকা সরাসরি ব্যাংকে পাঠানো হয় ডিবিটির মাধ্যমে। দ্বিতীয়ত, প্রতিটি যোগ্য আবেদনকারী পাবেন পনেরো হাজার টাকার একটি টুলকিট ই ভাউচার, যার সাহায্যে যারা তাদের পেশার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি বা সরঞ্জাম কিনতে পারবেন। তৃতীয়ত, সরকার দিচ্ছে সুদ মাত্র পাঁচ শতাংশ হারে কোলাটেরাল ফ্রি লোন, অর্থাৎ কোনো জামিনদার লাগবে না, কোনো সম্পত্তি বন্ধক দিতে হবে না। প্রথম ধাপে এক লক্ষ টাকার ঋণ আঠেরো মাসের জন্য এবং দ্বিতীয় ধাপে দু লক্ষ টাকার ঋণ তিরিশ মাসের জন্য পাওয়া যাবে। সর্বমোট তিন লক্ষ টাকা পর্যন্ত লোনের সুযোগ মিলবে।
এই প্রকল্পের আরেকটি বড় দিক হলো সার্টিফিকেট এবং ডিজিটাল আইডেন্টিটি কার্ড। প্রতিটি রেজিস্টার্ড কারিগরকে দেওয়া হচ্ছে বিশ্বকর্মা সার্টিফিকেট এবং একটি ইউনিক ডিজিটাল আইডি, যা ভবিষ্যতে সরকারি এবং বেসরকারি কাজে ব্যবহার করা যাবে। এই প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত রয়েছে মোট আঠেরোটি ঐতিহ্যবাহী পেশা: কাঠমিস্ত্রি, লৌহশিল্পী, মুচি, সোনার কাজ, মৃৎশিল্পী, বাঁশ, বেতশিল্পী, দর্জি, ধোপা, নাপিত, মিষ্টি প্রস্তুতকারী, মোবাইল মেরামতকারক, দুধ বিক্রেতা, ইলেকট্রিশিয়ান, রাজমিস্ত্রি, মাছ জাল প্রস্তুতকারী, খেলনা নির্মাতা, চামড়া শিল্পী এবং ছুতার কাজ। যোগ্যতা হিসেবে আবেদনকারীর বয়স হতে হবে ন্যূনতম আঠেরো বছর, ভারতীয় নাগরিক হতে হবে, কোনো সরকারি চাকরিতে থাকা যাবে না, ঐতিহ্যবাহী কোনো পারিবারিক পেশার সঙ্গে যুক্ত থাকতে হবে। সরকারি স্কিমে লোন খেলাপি হলে আবেদন গ্রহণ করা হবে না। আবেদন করার নিয়ম খুবই সহজ। প্রথমে আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, P M Vishwakarma dot gov dot in. এই ওয়েবসাইটে যাবার পর অ্যাপ্লাই অনলাইন অপশান থেকে আধার, মোবাইল নম্বর এবং ব্যাংক তথ্য দিয়ে ফর্ম পূরণ করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করার পর জমা দিতে হবে আবেদনপত্র। যাচাই শেষে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে প্রশিক্ষণ ভাতা এবং অন্যান্য আর্থিক সুবিধা পাঠানো হবে। অফলাইনে আবেদন করতে চাইলে নিকটবর্তী সিএসসি সেন্টারেও আবেদন করা যাবে। সরকারি সূত্র বলছে, এখন পর্যন্ত প্রায় ছাব্বিশ লক্ষের বেশি মানুষ এই প্রকল্পে রেজিস্টার্ড হয়েছেন এবং তাদের মধ্যে অনেকেই ইতিমধ্যেই সাড়ে সাত হাজার টাকা ভাতা এবং পনেরো হাজার টাকা টুলকিট ভাউচার পেয়েছেন। সবচেয়ে বড় সুবিধা হলো, এই প্রকল্পে কোনো মধ্যস্থতাকারী বা কমিশনের প্রশ্নই নেই। সমস্ত টাকা সরাসরি সরকারের ডিবিটি চ্যানেল দিয়ে পৌঁছে যাচ্ছে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। এই উদ্যোগের পেছনে সরকারের মূল ভাবনা হলো দেশের প্রতিটি বিশ্বকর্মাই ভারতের উন্নয়নের ভিত্তি। এখন তাদের শুধু একটা সহায়তা, একটু সুযোগ আর একটু স্বীকৃতি দরকার, সেটাই এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হচ্ছে। যারা এখনও আবেদন করেননি তাদের জন্য সরকারের তরফে বলা হয়েছে রেজিস্ট্রেশন চলবে পরবর্তী পর্যায় পর্যন্ত, তাই এখনই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এই পুজোর মরশুমে যখন দেশের প্রতিটি মানুষ নতুন সূচনার স্বপ্ন দেখছে, তখন কেন্দ্র সরকারের এই পিএম করম পূজা স্কিম বা পিএম বিশ্বকর্মা যোজনা হতে পারে আপনার জীবনের আসল মোড় ঘোরানোর সুযোগ। আজ যে ভাতা, প্রশিক্ষণ বা লোনের দরজা খুলেছে, কাল সেটাই হতে পারে আপনাদের পরিবারের আত্মনির্ভরতার গল্প। তাই দেরি না করে এখনই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করুন। আর যদি মনে হয় খবরটা আপনাদের কাজে লেগেছে, তাহলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এমনই আরও গুরুত্বপূর্ণ সরকারি খবর প্রতিদিন পৌঁছে যাবে আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।